অনেকদিন পরে আজকে কিছু গ্রাম বাংলার মজার তরকারি রান্না করে আপনাদেরকে দেখাবো। এখানে একটা আছে জংলা কচুর ছড়া, আমরা জংলা কচুর ছড়াও বলি, আবার কচুর আটিও বলি। আর পাশে আছে মাটি আলুর ছড়া। মাটি আলু নর্মালি মাটির নিচে হয়, কিন্তু গাছের মধ্যেও কিছু ধরে, ওইখান থেকে ছিঁড়ে এনে নিয়ে আসছি। আজকে রান্না করে দেখবো ওগুলা খেতে কীরকম হয়। আগে কখনো খাইনি, কিন্তু জংলা কচুর তরকারি অনেক খাইছি। এগুলাকে আমি ঝিরি থেকে পরিষ্কার করে নিয়ে আসছিলাম, এখন আবার একটু ধুয়ে তারপর এগুলোকে সেদ্ধ বসাইলাম। আজকে রোদটা কিন্তু অনেক বেশি, মানে হিট আছে রোদের, তাই মশলাগুলো এক এক করে সব বাইর করছি, সবগুলো ভালো করে শুকিয়ে রাখবো। মশলাগুলো এরকম শুকায় রাখলে না অনেক দিন ভালো থাকে, এগুলাতে কোনো রকমের কোনো নষ্ট হয় না আর কি, এক কথায় ভালো থাকে। শুকনো মরিচগুলো শুকাইতে দিছি, ওগুলো দিয়ে আমরা প্রায় সময় ভর্তা বানিয়ে খাই। আচার ছিল, আচারগুলোও শুকাইতে দিছি। চুলাটা ধরায়ে কচুর আটিগুলো সেদ্ধ বসাই দিলাম। আর এদিকে বসে গেলাম ওই আলুগুলা ছিলতে। আটিগুলো সিদ্ধ হইতে হইতে এগুলো আমি ছিলে ফেলবো। এগুলো ছিলতে গিয়ে ভেতরে কালারটা খুব সুন্দর লাগতেছে, অন্যরকম একটা কালার। এরকম কিছু কালারের আলু আমি খাইছিলাম, ছোট ছোট জাম আলু ভর্তা করে খাইছিলাম। এবার কচুর আটিটাও সেদ্ধ হয়ে গেছে, এটার পানিটা ঝরাইয়ে ভালো করে ঠান্ডা হইতে দিব। ঠান্ডা হওয়ার পরে এগুলো তো ছিলতে হবে। আর এই আলুটা ছিলতে গিয়ে দেখেন আমার হাতের অবস্থা, কি পরিমাণ কষ লাগছে হাতে, এগুলো উঠাবো কেমনে কে জানে। তারপরে এদিকে এটা ছিলে ভালো করে ধুয়ে নিতে হবে, কেমন একটা লাসা লাসা লাগতেছিল। তারপরে সবগুলাকে ছিলে নিছি। এগুলাকে এখন ছোট ছোট টুকরা করে নিতে হবে। সবগুলো দেখেন কীরকম। এখন এগুলাকে ভালো করে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। এদিকে আমাকে ভিডিও করে দিতে দিতে মাশাআল্লাহ আমার জ্যান্ত পুতুলটা একটু ক্লান্ত হয়ে গেছে, তাই ওর ময়নারে নিয়ে একটু বসছে। ওর ময়না মানে আমার নাতনি আর কি, ও আমার নাতনির নানুমণি আমি, ওইটাকে একটু আদর করতে বসছে। যাই হোক, এদিকে আমার আলুগুলো কাটাকাটি শেষ, ভালো করে ধুয়ে নিছি। এবার এটাকে রান্না করব। কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে রান্না তরকারি কিন্তু আমার অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দ। বিশেষ করে শীতকালে বেশি কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করি। এখানে আদা, রসুন, জিরা, পেঁয়াজ সব কিছু একসাথে বেটে নিছিলাম আমি শিলপাটায়। একটু করে মরিচের গুঁড়া দিব যাতে কালারটা দেখতে সুন্দর লাগে। লবণ, চিংড়ি মাছ সব কিছু দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নিব। চিংড়ি মাছ এখানে রাখছি, অল্প একটু দিয়ে আমি আলুটা রান্না করব, আর অল্প একটু দিয়ে কচুর আটিটা রান্না করব। এখানে বড় পাতিলে হওয়ার কারণে মনে হয়েছে যে আলু অনেকগুলো, কিন্তু আলু দেখেন অল্প, তাই চিংড়ি মাছও অল্প দিছি। নাইলে আবার আমাকে অনেকে বলবেন এই একটু করে চিংড়ি মাছ দিছেন। চিংড়ি মাছটা একটু আমরা ইচ্ছে করে কম খাই। এই যে এখানে আমি আগে ওই ছোটো কলসটা থেকে তরকারিতে সরাসরি পানি দিতাম। তো একটা আপু আমাকে কমেন্ট করছিল, আপু এইভাবে সরাসরি কলস থেকে তরকারিতে পানি দেওয়া নাকি ভালো না। আমি জানি না কি হয়, কিন্তু আজকে আর ওইভাবে দিলাম না, বাটিতে করে পানি নিয়ে দিলাম। এদিকে কচুর আটিটা ঠান্ডা হয়ে গেছে, আবার এটাকে ভালো করে ছিলে নিব। ছিলাটা এখন একদমই সহজ হবে, আর সেদ্ধ করে নিছি তো এটা আর চুলকাবে না। আমার সবগুলো ছিলা হয়ে গেছে, একদম পরিষ্কার করে নিছি। এখন এটাকে রান্না করার পালা। খুব সুন্দর করে ছিলে নিছি কিন্তু আমি। মাটির চুলায় সবসময় রান্না করতে আমার ভালো লাগে। এইদিকে ওইটা ছিলতে ছিলতে তরকারিটা হয়ে গেছে। এবার এই তরকারিটাকে ঢেলে নিব। ঢেলে একটা পাতিলে নিয়ে নিলে একটা জিনিস কি, আমি সবসময় এই কালির চুলার মধ্যে একটা পাতিলকেই কালি করি, এতে আমার সুবিধা হয়, একটা পাতিলে কালি হয়, এটাতে বারবার রান্না করে ধোয়া একটা পাতিলে নিয়ে নেই, ওই একটা পাতিলই পরে আমাকে ধুইতে হবে, বারবার কয়েকটা পাতিলে কালি করা লাগবে না। একবেলা খাওয়ার পরে যে খাবারটা বেঁচে যায় ওইটাকে আমি ঘরের চুলায় গরম করে ফেলি, ওইটা সুবিধা হয় আর কি। এবার রান্না করে নিব কচুর আটিগুলো। এটাতে আমি গুঁড়ো মরিচ দিব না, শুধু কাঁচা মরিচ দিয়ে একটু হলুদ বাড়াই দিয়ে তারপর রান্না করব। এইখানে বাকি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো সবসময় আমি এভাবে দেই যে, এটাও আমাকে একটা আপু বলছেন হলুদের পটের ভিতর একটা চামচ রাখতে পারেন না, চামচ রাখছিলাম কয়েকবার, চামচটা ভেতরে ঢুকে গেছে আর বাইরেও করা হয় না। এভাবে করে হলুদ দিতে দিতে কেমন একটা বাজে অভ্যাস হয়ে গেল আর কি। যাক, এগুলো কষিয়ে ভালো করে এবার কচুর আটিগুলো দিয়ে একটু ভেজে নিব এটাকে। এগুলো কিন্তু একটু গলা চুলকায়, কারণ জংলা কচুর আটি খেতে যেমন মজা, একটু একটু হালকা আবার গলাও চুলকায়। আমি কিন্তু এখানে লেবুর রস দিয়ে দিছি, প্রায় দুই চামচের মতো লেবুর রস দিয়ে দিছিলাম এভাবে কষানোর সময়। এবার এখানে আমি ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, এরপর আস্তে আস্তে আমার তরকারিটা সুন্দরভাবে হয়ে যাবে। এই কচুর আটির তরকারি কিন্তু অনেক মজা, যে একবার খাইছে সে কিন্তু বারবার খাইতে চাইবে। সত্যি বলতেছি, চিংড়ি মাছ বা শুটকি দিয়ে রান্না করলে এটা যে কি ভালো লাগে খাইতে। যাই হোক, আজকে তরকারিগুলো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টসে জানালে বেশি খুশি হব। ধন্যবাদ সবাই।